تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে একটি টিপসমূলক ভিডিও নিয়ে এসেছি। আশা করি আমার আজকের এই টিপসমূলক ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিবেন, আর যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আমার আজকের টিপসমূলক ভিডিওটি। আজকে আমি দেখাবো আমি কিছু অর্গানাইজার অর্গানাইজ করার জন্য কিছু জিনিস কিনেছি, কিছু রান্নাঘরের প্রয়োজনীয় জিনিস নিয়েছি, সেগুলি আমি কিভাবে ইউজ করব বা করছি সেটা, এবং আমাদের ও যারা ওয়ার্কিং ওমেন আছি তাদের জন্য কিছু টিপস যাতে করে কাজ সহজ হয়ে যায় সপ্তাহের। তো শুরুতেই দেখতে পাচ্ছেন একটি কেতলি খুলতেছি। এই কেতলিটা যে কি সুন্দর, আমার ঘরে তো অনেকগুলো কেতলি আছে, তো সেগুলি আমি তো ইউজ করি, আপনারা দেখেন এটাও সেম ইউজেবল। তো আমি আমারটা ইউজ করে দেখাচ্ছি এটা দিয়ে আমি কি করি। আমি একটাতে গরম পানি করি, একটাতে দুধ জাল দিই, একটাতে কখনো চা বানাই। এভাবে আমার এই কেতলিগুলি ইউজ হয়। এই কেতলিটা আমি এনেছিলাম সৌদি আরব থেকে, এটা অনেক আগের কেনা। তো আমি এখন যেটা সেলের জন্য এসছে সেটা আপনাদের সাথে শেয়ার করার সুবিধার্থে আমারটাও দেখিয়ে দিচ্ছি। এটাতে এখন আমি দেখতে পেরেছেন দেড় লিটার দুধ বসিয়েছি, সেটা আগের ছিল হাফ কাপের হাফ লিটারের মতো, এখন এক লিটার দিয়ে চুলায় বসিয়েছি। সেম এটাতেও সেম কাজ, আপনারা চাইলে এটা আপনারা রান্নাঘরে রাখতে পারেন। এটা যে শুধু দুধ জাল দেওয়া তা না, চা বানাতে পারবেন, পানি গরম করতে পারবেন, তারপর যে কাজে যে যেভাবে কাজে ইউজ করতে পারেন করে নিতে পারেন। দুধটা জাল দিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন আমার এটা থেকে একটু ছোট। তো আমারটা কিনেছিলাম আমি বত্রিশশো টাকা দিয়ে, তো এখন তো দাম কমেছে। আর এটা সাইজে ওইটা সে একটু ছোট, এটা এক লিটারের, ওইটা দেড় লিটারের এরকম। এই কেতলিটি যদি আপনি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া পেজ লিঙ্কটাও দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখানেও আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোন করে। এখন দেখাচ্ছি হ্যান্ড ব্লেন্ডার। এই হ্যান্ড ব্লেন্ডারটা আমার প্রায় পাঁচ ছ বছর হয়ে গেছে ইউজ করি। তো আমারটা তো পুরনো, আর আমাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার আছে চুকানি কোম্পানির, খুবই ভালো কোয়ালিটির। আমি কিনেছিলাম জগ ছাড়া, এখন তো জগ ছাড়াও এসেছে, আবার জগ ছাড়া জগ সহটাও এসেছে। যে যেভাবে কিনতে পারেন আর কি, যার যার সুবিধা অনুযায়ী কিনবেন। তো তার সাথে সাথে আমি দেখিয়ে দিচ্ছি কাঁচামরিচ সংরক্ষণ। এখানে আমি দিয়েছি ভিনেগার, একটুখানি সরিষার তেল, আর দিয়েছি লবণ। এগুলি দেওয়ার কারণ হচ্ছে একদিকে ব্লেন্ড করতে সুবিধা হয়, অন্যদিকে হচ্ছে এই কাঁচামরিচটা অনেক দিন সংরক্ষণে থাকে, কোনো অসুবিধা হয় না। ভিনেগারের কারণে ব্যাকটেরিয়া হয় না, সরিষার তেলের কারণে কালার নষ্ট হয় না, লবণের কারণে ঝাল কমে যায়। সব মিলিয়ে জিনিসটা মানে কাঁচামরিচটা অনেক ভালো থাকে, পনেরো দিন এক মাস এভাবে রেখে দিবেন। তো তার সাথে সাথে আমি দেখিয়ে দিচ্ছি এই যে মাইক্রোফাইবার এই ইয়েগুলি, বক্সগুলি আপনি যদি সংরক্ষণ একবার করতে পারেন অনেক দিন যাবে। তো এই মাইক্রোফাইবার বক্সগুলি যদি না থাকে তখন সেই ক্ষেত্রে এরকম আমাদের কাছে তো অনেক বয়ম আসে, সেই বয়মগুলোতেই রাখতে পারেন কাচের, কারণ প্লাস্টিক আমাদেরকে অ্যাভয়েড করা উচিত। ক্যান্সার সহ বড় বড় মারাত্মক মারাত্মক রোগ এখন দুনিয়াতে ছড়াচ্ছে। আমরা এগুলি থেকে একটু দূরে থাকার জন্য, একটু সুরক্ষিত থাকার জন্য এই জিনিসগুলো মানে প্লাস্টিক অ্যাভয়েড করে সিরামিক অথবা কাচের জিনিসগুলি ইউজ করতে পারি। সেম এখানে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিয়ে দেওয়ার কারণে ওই যে ব্যাকটেরিয়া দূর করবে আর এই আদা রসুনটা ভালো থাকবে। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা এবং রসুন একসাথে ব্লেন্ড করেছি, যার কারণে ওইটার পরিমাপে আমি এইগুলি দিয়ে ভিনেগারটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ওই যে যেই কথা বলছিলাম, কাছের এই বক্সগুলি আপনারা যে কোনো মার্কেটে পেয়ে যাবেন, আমার কাছে নেই, তবে আপনারা বললে আমি হয়তো সংরক্ষণ করব বা পরবর্তীতে আমি আনব। তবে আমি ইউজ করে আমি মানে ভালো পাচ্ছি, সেজন্য আপনাদের পরামর্শ দিচ্ছি। আমার টিপসমূলক এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি যে এই জিনিসগুলি আমি ইউজ করে অনেক ভালো পাচ্ছি, শান্তি পাচ্ছি। যাদের কাছে আছে তারা তো বুঝেনি, আর যাদের নাই তারা একটু সংগ্রহ করে নেবেন নিজেদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে। তো আর চাইলে আপনি একদম যেগুলি ইউজ করতে হবে তা না, ওই যে বয়ম দেখিয়েছিলাম সেগুলিতেও আপনি রাখতে পারেন। যাই হোক, এখানে আদা এক বাটি, রসুন এক বাটি নিয়ে নিয়েছি, এগুলি আমি ব্লেন্ড করছি। আমি যেহেতু বিজনেসের কাজে বা আমার এই ভিডিও এডিটিংয়ের কাজে সময় দিতে হয়, তো সে কারণে আমি এই ধরনের কাজগুলি করে রাখি। এই ধরনের কাজ আমরা যারা ওয়ার্কিং ওমেন আছি তারা ছাড়াও সাধারণ আমরা গৃহিণীরা করে থাকি। তো হয়তো অনেক সময় ভুলে যাওয়া হয়, হয়তো অলসতার কারণে করা হয় না। তো আজকের এই ভিডিওটি দেখার কারণে আপনার হয়তো করার স্পিরিটটা এসে যাবে, তো এই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করছি, আমিও করছি, আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দিয়ে দিয়েছি, দেখতে পেরেছেন, সরিষার তেল আর লবণ। সরিষার তেল দেওয়ার কারণে এই জিনিসগুলি মানে কালার নষ্ট হবে না, অনেক সময় উপরে প্রলেপ বসে যায়, সেটা দূর হবে, আর লবণ দেওয়ার কারণে এটার দীর্ঘস্থায়িত্বটা আর একটু বেড়ে যাবে। যাই হোক, আমি এক বাটি আদা, এক বাটি রসুন আর এক বাটিতে নিয়েছি আদা রসুন দুইটাই। কখনো কখনো আদা রসুন একসাথে আমি ওই যে সিক্সটি এবং ফিফটি আদা রসুন করে ওইভাবে ব্লেন্ড করেছি। কখনো কখনো আদা রসুন লেগে যায় একসাথে, তো সেটা দুইটা বাটি না বের করে একটা বাটি বের করার সুবিধার্থে ওইভাবে নিয়েছি। আর কখনো আদা লাগে, কখনো রসুন লাগে, তো আলাদা আলাদা করে নিয়েছি। ওই যে আপনাদের সুবি দেখাটা বোঝার সুবিধার্থে আমি আবারও বয়মে ঢুকিয়ে দেখাচ্ছি। আমার কাছে কফি বয়ম ছিল, তো সেগুলিতে আমি ঢুকিয়ে নিয়েছি। ওই যে আবারও বলছি, অল্প স্বল্প যখন লাগবে তখন এই বয়মগুলি বের করে আমি ইউজ করতে পারবো। আরও কিছু আমি আদা এভাবে পেস্ট করে ডিপে রেখেছিলাম, সেগুলি এখন আমি জিপলক ব্যাগে সংরক্ষণ করব। এভাবে করে নিলে একটু মাঝে একটা দিন যদি সাপ্তাহিক শুক্রবার বা শনিবার আমরা যদি একটা দিনকে দুই ঘন্টা এভাবে কাজ গুছানোর জন্য সময়কে ব্যয় করি, তাহলে দেখা যায় আমাদের এক সপ্তাহ পনেরো দিন আর এই কাজে হাত দিতে হয় না। অনেক সময় আরও সময় আরও সময়ও চলে যায়, আর এই কাজ করতে হয় না। তো যাই হোক, এখন যেগুলি আমি ফ্রেশ ফেস্ট করেছি সেগুলি বয়মে টয়মে রাখার পরে যেগুলি বাকি আছে সেগুলি আবারও এভাবে প্লেটে নিয়ে নিয়েছি কিউব করার জন্য। আর দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো কাজ আজকে একদিনে হয়ে গেছে। মরিচ পেস্ট করা, আদা রসুন পেস্ট করা, কাঁচামরিচকে কুটে এভাবে রেখে দিলে আবার দুই তিন দিন আর কুটা না লাগে, আমি এভাবে করে নিই। আবার আমি সামনে আরও দুই একটা টিপস ভিডিও দিব, সেগুলিতেও দেখাবো আবার পেঁয়াজ কীভাবে আমি আরও কোন কোন রকমের সংরক্ষণ করি সেটা। তো এই তো আমার এগুলি এখন গুছিয়ে আমি ফ্রিজে রেখে দিব। এগুলি আমি নর্মাল ফ্রিজের জন্য করেছি, যেগুলি ডিপ ফ্রিজে রাখা সেগুলি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি কিউব হওয়ার জন্য। আর এই তো আমার এইগুলি যে এত কাজের আসে এই বক্সগুলি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। চাইলে এক মাসে একটা খাবার কম খেয়ে এ ধরনের একটা বক্স সেট কিনে নিলে আপনি ওই যে বললাম না স্বাস্থ্য রক্ষায় সুরক্ষিত হয়ে যাবেন। যাই হোক, এই যে বয়মগুলি, এই ঢাকনাগুলি দেখতে এভাবে ভালো লাগে না। আমরা একটু যদি এগুলিকে সাজিয়ে নিই তাহলে ওই যে দেখার সৌন্দর্য, তারপরে হচ্ছে ইউজ করতে মানে চোখের আরাম, মনের আরাম সব মিলে যাবে। শুধু ওই যে একটুখানি কষ্ট করে নিলেই হয়ে যায়। আমি এখানে দুই টুকরা কাপড় নিয়েছি, ঢাকনাগুলোকে যদি একটু সাজিয়ে নিই দেখবেন আপনার মনটা একদম ভালো হয়ে যাবে এগুলি যখন ধরবেন, ইউজ করবেন তখন। তো আমি একটু বড় করে ঢাকনাটা কেটে নিচ্ছি, ভিতরের দিকে ঘাম দিয়ে লাগিয়ে নেব এই জন্য। তো আমি যেহেতু এসব কাজ করতে ওই যে বললাম বলি সবসময় আমার খুব ভালো লাগে, মজা লাগে আর কি, তো সেই হিসেবে এটাও করে নিচ্ছি। কারণ এইভাবে যদি আমি ঢাকনাটা লেগে দিই গতানুগতিক হয়ে যাবে, দেখতে এত বেশি ভালো লাগবে না। আর যদি আমি এগুলিকে একটু সাজিয়ে গুছিয়ে নিই, আমার যেখানে রাখি না কেন, যে ধরুক না কেন বলবে যে এই মহিলাটার রুচি আছে, তো সেটাও হবে। আর আমার নিজে যে ইউজ করব সে তার তো মনের তৃপ্তি মিটবেই। তো যাই হোক, দেখতেই পেরেছেন ঘাম দিয়ে আমি এভাবে লাগিয়ে নিয়েছি, আর সাথে সাথে লাগিয়ে নিচ্ছি যাতে করে টাইট হয়ে এটা ঘামটা লেগে যায়, আটকে যায় আর কি, এভাবে লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সাধারণ একটা ঢাকনাকে আমি কিভাবে অসাধারণ করে নিয়েছি। যে কোনো টুকরা কাপড় হলে হবে, আমার কাছে প্রিন্টের কাপড় নাই বেশি, তো প্রিন্টের কাপড় থাকলে আমি প্রিন্টের কাপড় দিয়ে করতাম, অনেক ভালো লাগতো। তো এখন আমার কাছে যে চেকের ছিল এবং প্রিন্টের একটা ছিল, তো সবগুলো একই প্রিন্টের করতে চাচ্ছিলাম না, এই জন্য দুইটা ডিফারেন্ট করে নিয়েছি। তো আপনারাই বলুন আগেরটা ভালো ছিল নাকি এখনকারটা ভালো ছিল, তো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আমার এই কাজটি আমার আজকে হয়ে গেছে, অনেক বেশি আমার মানে ঝামেলামুক্ত আমি হয়ে গেছি। আপনারাও ঝটফট করে ফেলবেন, অলসতা দূর করে এই কাজটা করে নিন।
রাতের খাবারের পরে অনেকগুলো তরকারি বেঁচে যায়, এটা সেটা বেঁচে যায়। সেক্ষেত্রে আমরা যদি এরকম একটা এয়ারটাইট কাচের বক্সে রেখে দিই আমাদের খাবারগুলি, একদিকে দেখতে ভালো লাগবে, অন্যদিকে হচ্ছে আমরা এই খাবারটা সরাসরি ফ্রিজে রেখে দিয়ে ফ্রিজ থেকে ওভেনে ঢুকিয়ে ওভেনে গরম করে একবারে টেবিলে সার্ভ করে নিতে পারি। তো এই তো এই বাটিগুলি যে কত কাজে ইউজ হয় আসলে যাদের আছে বা আমরা যারা ইউজ করছি সে তারাই বুঝে। যাই হোক, আমি আমার এই খাবার মানে তরকারিটা বেড়ে নিচ্ছি, এভাবে আমি ফ্রিজে রেখে দিব। আবার পরের দিন দরকার হলে ওভেনে গরম করে সরাসরি আমি এই বাটি সহ সার্ভ করে দিব টেবিলে। যাই হোক, এই কাজটা আমার কমপ্লিট হয়েছে। আর এই বাটিগুলির যে কত উপকারী সেটা বোঝানোর সুবিধার্থে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের এই টিপসটি ভালো লেগেছে। এখন যাব দ্বিতীয় প্রোডাক্টটি সম্পর্কে একটু বলার জন্য, দেখার জন্য। আমি নিজেও দেখব আমার রান্নাঘরে এই জিনিসটি রাখলে কেমন লাগে, আর আপনাদের সাথেও শেয়ার করব। আপনারা চাইলে আপনাদের রান্নাঘরের জন্য এই ধরনের জিনিসগুলি নিয়ে আপনাদের রান্নাঘরের প্রয়োজনটাও মেটাতে পারেন, আবার আপনার রান্নাঘরের সৌন্দর্যটাও বাড়িয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভিতরে চারটা চেম্বারের একটা আলাদা মেটালের ইয়ে দেওয়া। তো ভিতরে দেখতে পাচ্ছেন নিচে আবার ছিদ্র ছিদ্র করা আছে, যাতে করে চামচ রাখলে ভিজা চামচগুলির পানিগুলি ড্রেন হয়ে যায়। তো আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে সুন্দর এই চেস্ট অফ ড্রয়ার বা জুয়েলারি বক্স আমরা বলি। তো এটা যে জুয়েলারি বক্স হিসাবে আমাদের ড্রেসিং টেবিলে ইউজ হবে তা না, আমরা চাইলে রান্নাঘরে ইউজ করতে পারবো। আমি রান্নাঘরের জন্য এনেছি। তো এখন দেখাচ্ছি আমি কিভাবে ইউজ করব। সামনের ভিডিওগুলোতে আরও ভালো করে দেখাবো। এটার সাথে ম্যাচ করে আমার যে স্প্যাচুলাটা আছে সেটাও আমি রান্নাঘরে রাখবো, এটা পিঙ্ক কালারের এর জন্য। আর এই যে চা কফি টি কফি সুগারের এই পটগুলি, এগুলি হচ্ছে আড়াইশো গ্রাম থেকে একটু বেশি মনে হচ্ছে, তবে আড়াইশো গ্রামে বলি। এই যে এটা কি যে সুন্দর একটা কালার, ফেস টাইপের, এটা পিঙ্কিশ টাইপের একটা ফ্লোরাল ডিজাইনের সুগারের পটটি। এগুলি যে অনেক ভারী তা বলবো না, এগুলি হচ্ছে ইয়ে করে আমাদের ওই যে জর্দা খায় যে জর্দার পটের মতোই, কিন্তু দেখতে অনেক সুন্দর, যে লেখাটা সেটার মানে দেখার সৌন্দর্যটা বাড়িয়ে দেয়। এটা পুরো সেট সাতশো পঞ্চাশ টাকা করে। তো এটা আমি রান্নাঘরে রেখে দিচ্ছি, কারণ সবার বাজেট তো আর সমান না। তো কম বাজেটের ভিতরে এই জিনিসগুলি রাখলে অল্প স্বল্প আমরা জিনিস রাখতে পারি। এই যে কফি কফি রেখেছি যে মেয়োনিজের বয়মটা, সেটা কতটুকু ওজনের সেটা আমার আসলে এখন ভুলে গেছি, কাগজটা উঠানোর পরে আর ধারণা নেই। তো এই কফি এগুলি আমি এখন এই নতুন পটটাতে ঢুকাচ্ছি। ঢুকানোর পরে আপনারাই বুঝতে পারবেন কতটুকু হয়েছে। তো এটা মেবি দুইশো গ্রামের হয়তো মেয়োনিজের বয়ম, আমার ঠিক জানা নাই, তারপরে আপনারা দেখলেই বুঝতে পেরেছেন এটার একদম মানে পটের কম অর্ধেক হয়েছিল ওই কফিগুলি, আর এতটুকু আর কি পট। তো চাইলে কম দামের ভিতরে আপনার রান্নাঘরের সৌন্দর্য বা শোভা বাড়িয়ে নিতে আপনি এই পটগুলি আপনার রান্নাঘরে রাখতে পারেন। একদম যে রান্নাঘরে কফি, সুগার, টি এগুলিই রাখতে হবে বিষয়টা তা না। আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো জিনিস রাখতে পারেন, রেখে ডিসপ্লের সময় শুধু রান্নাঘরে রেখে দিলেন, তাহলেই তো হয়ে গেল, তাই না? এখন দেখাবো দুইটা ঝুড়ি। এই ঝুড়িগুলি আমি খুবই পছন্দ করে আমার জন্য আবার রেখে দিচ্ছি দুইটা, কারণ ধরতে হ্যান্ডেলটা এত সুন্দর, কুশি কাটার মানে হ্যান্ডেলের কাভার দেওয়া, তারপরে হচ্ছে বাইরেও কুশি কাটার একটা ফুল দেওয়া, ভিতরে আবার একটা ফলি দেওয়া যাতে করে ময়লা আটকে না যায় সেজন্য। তো আজকে আমি রান্নাঘরের জিনিসপত্র রেখে দেখছি বা দেখাচ্ছি, কিন্তু এই ঝুড়িগুলি মাল্টিপারপাস ইউজেবল, যে কোনো জায়গায় যে কোনো কিছু দিয়ে ডিসপ্লে করলে অনেক বেশি সুন্দর লাগবে। শুধু এগুলি এমনিতেই সুন্দর, তার সাথে ইউজ করার জন্য চাইলে সবজি, তারপরে হচ্ছে টমেটো রাখার জন্য রাখা যায়, আলু, পেঁয়াজ, রসুন এগুলিও রাখা যায়। আমি তো একসাথে সবগুলি রেখে দিচ্ছি। অনেক সময় কাউন্টার টপে থাকলে কী হয়, হাত দিয়ে নিতে সুবিধা হয়, আবার ইউজ মানে কাজে ইউজ করতে খুবই মানে ইউজেবল মনে হয় জিনিসপত্র হাতের কাছে থাকলে। তো চাইলে এভাবেও রাখা যায়, আবার আলাদা আলাদা টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এভাবেও রাখা যায়। আবার চাইলে আমি ওই যে আমার ঘরের যে কোনো জায়গায় যে কোনো কিছু দিয়ে ইউজ করব, ফ্লাওয়ার রাখবো কখনো কখনো, আবার কখনো কখনো ফল রাখবো। তো সেটা আমি ধীরে ধীরে দেখাবো। এখন যেটা হাতে ধরে আছি সেটা হচ্ছে জুসার। আমরা যখন দুপুরে বা সকালের দিকে কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, তখন নিজের জন্য একটা জুস বা একটা কোল্ড কফি বানিয়ে খেতে পারি, তাই না? তো সেজন্য ক্লান্ত শরীরে এরকম একটা জুসার ঘরে থাকলে একদম আর মগ লাগবে না, গ্লাস লাগবে না, একটাতেই জুস আর একটাতেই এইভাবে স্ট্র দিয়ে খেয়ে একবারে ধুয়ে রেখে দেওয়া যায়। তো আমি একটু আজকে কোল্ড কফি করব, সেজন্য এখন বের করছি, বা মুনতাসির এতক্ষণ আমাকে অনেক বিরক্ত করছে ওকে কোল্ড কফি করে দেওয়ার জন্য, তো সেজন্য ওর জন্য কোল্ড কফি করে নিচ্ছি। ধুয়ে পানি ঝরার জন্য রেখে দিয়েছি, তার আগে এই কাজটা করে নিই, এই জিনিসগুলো সরিয়ে নিই, যাতে করে আমার নতুন যে জিনিসগুলো এসেছে সেগুলো আমি ডিসপ্লে করতে পারি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখতে পেরেছেন কফি পটটাতে তো কফি রেখেছি আমি, এতদিন কিসে রেখেছিলাম আর এখন কিসে রাখছি। তো ছোট হওয়ার কারণে অল্প স্বল্প জিনিসও ধরবে এই কফি পটগুলিতে। আর এই যে স্পুন হোল্ডার, এটা আমি এখন এখানে রেখে দিচ্ছি, যেহেতু কালারফুল একটু দেখতে ভালো লাগার জন্য এই জিনিসগুলি রাখলে চোখের সামনে I soothing colour, যার কারণে চোখটা শান্তি মিলবে।
মানে চোখের সৌন্দর্য বলে না, চোখের শান্তি তো দুনিয়ার শান্তি, সেরকমই হবে। তো এভাবেও রাখা যাবে, আবার চাইলে এভাবে সাইডে একটার উপরে একটাও এভাবে রাখা যাবে। আসলে যে যেভাবে যার স্পেস যতটুকু সেই অনুযায়ী ইচ্ছে মতো রান্নাঘরটা সাজাতে পারি আমরা আমাদের রান্নাঘর। তো হয়তো বলবেন এই চেস্ট অফ ড্রয়ারটাতে কী রাখবেন? আমি রাখবো ওই যে সসের প্যাকেট আসে সেগুলি, ছোট ছোট রাবার আসে সেগুলি, আর ছোট ছোট অনেক কিছু সেগুলি এভাবে রেখেছি।
এখন
তো আপনাদের কাছে এই জিনিসগুলি কেমন লাগছে বলেন তো, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারেন, অনেক অথবা ফেসবুক পেজ অনেকটা প্রোডাক্টে গিয়েও অর্ডার করতে পারেন। আর পেজগুলি আপনারা যদি ভিজিট করেন লাইক দিবেন আর ফলো দিয়ে যাবেন পেজগুলিতে। এখন চলে যাই ওই যে কফি বানানোতে। এখানে আমি দুধকে একটু এভাবে গুঁড়ো করে নিয়েছি, ডিপ ফ্রিজের দুধকে আর কি, যাতে করে ছাকটা ভেঙে যায়, ব্লেন্ড করতে সুবিধা হয়। আমি মুনতাসিরের জন্য যেহেতু করছি, ওরা আবার চা কফিতে চিনি বেশি খায়, সেজন্য একটু কোল্ড কফিতে তিন চামচে দিয়ে দিয়েছি চিনি, আর দিয়ে দিচ্ছি একদম ভরা করে কফি এক চামচ। তো এখানে এক চামচ বেশি করে দিয়ে দিচ্ছি। আর মগটা তো একবারেও ছোট না, আড়াইশো গ্রাম মনে হয় ধরবে এরকম। তো এভাবে পেঁচিয়ে আমি ঢাকনাটাকে আটকিয়ে দিচ্ছি। আর কারেন্টে এটা রিচার্জেবল, আর চাইলে মানে কেবল ছাড়াই এটা চালাতে পারবেন। তো এটা তো এখন চার্জ দেওয়া হয়নি, এই জন্য আমি একটু কারেন্টে লাগিয়ে দিব। এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম, আর একটা হচ্ছে কেবল ঢুকানোর জন্য এই অংশটা আর কি। তো আমি কেবল ঢুকিয়ে জুসটা করে নিচ্ছি। সাথে একটা কেবল থাকবে আর একটা স্ট্র থাকবে ম্যাচিং কালারে। এটা এটা এটার দুইটা কালার, একটা হচ্ছে সবুজ টাইপের কালার আর একটা হচ্ছে এই ব্লু কালার। খুবই সুন্দর হালকা কালার, এগুলি রান্নাঘরে দেখতেও ভালো লাগে, আবার হচ্ছে কাজেও আসে এটা আর কি। তো আমার কফিটা বানানো শেষ, আমি এখন মুনতাসিরকে ডাকতেছি, ও এসে নিয়ে যাচ্ছে। খুব টাইট করে লাগিয়েছিলাম, এই জন্য খুলতে একটু কষ্টই হচ্ছে। তো এই তো হয়ে গেছে আমার কোল্ড কফি। চাইলে এই জুস আর জুস মেশিনটা আপনারা রান্নাঘরে রাখতে পারবেন, ঝটপট বাচ্চাদেরকেও দিতে পারবেন, নিজেও একটু কিছু করে খেয়ে নিতে পারবেন। এখন আমি দেখাবো এই যে ঝুড়িটা, এইভাবে ফলও রাখতে পারবো, এই জন্য ফল ছিল, ভাবলাম একটু ফল রেখে দিই, তার তাহলে দেখতেও ভালো লাগবে। আর যে পেঁয়াজ রসুন সেটা অন্য কিছুতে রেখে দিতে পারবো। তো এইভাবে ফলটা এনেছিল একটু আগে, তো ফলটা রেখে দিচ্ছি। আমার আজকের যে প্রোডাক্টগুলি দেখেছেন আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সামনে আরও টিপসমূলক ভিডিও আসতেছে, আরও প্রোডাক্টের এভাবে আমি ডিসপ্লে করে আপনাদের সাথে প্রেজেন্ট করার জন্য চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।